মাত্র 500।
৫০০ টাকা এই জোড়াটা। দর্শক দেখেন, ঈদের উপলক্ষে মাত্র ৫০০ টাকা এই জোড়াটার দাম। দেখেন ১০০০ টাকা আর ২০০ টাকা কমায় না ভাই, ৮০০ টাকা ৮০০ টাকা ইনশাআল্লাহ এই জোড়াটা নিতে পারবেন।
দিয়ে দিলাম।
অবশ্যই এটা ১০০০, ২৫০০, ৪ পিস দুই জোড়া একসাথে নিলে মাত্র ২০০০ টাকা।
হ্যাঁ, মাত্র 2000। একদম ঈদের আগ পর্যন্ত ডেলিভারি একদম বিনামূল্যে, এক টাকাও লাগবে না। এক পেয়ার নিলেও, 5 পেয়ার নিলেও, 10 পেয়ার নিলেও ডেলিভারি চার্জ একদম বিনামূল্যে।
আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। রেজন ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। তো জিয়া ভাই আজকে কিরকম কালেকশন আছে ভাই, কত জোড়া কি আল্লাহ?
আজকে কালেকশন ভরপুর কালেকশনই আছে, তবে আমরা সব দেবো না, সর্বোচ্চ মনে হয় 30 প্লাস
মানে ৩০ জোড়ার কাছাকাছি ইনশাআল্লাহ থাকবে, মানসম্মত কবুতর থাকবে ইনশাআল্লাহ।
কাছাকাছি, সব মানসম্মত
আর যে কবুতরগুলো থাকবে এগুলো ডিম বাচ্চা করা রানিং কবুতর
একদম ডিম সহ আছে, কোনোটা বাচ্চা সহ আছে, প্রায় এগুলোই মাস্টার পেয়ার, দুই এক পেয়ার মনে হয় বেবি আছে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা দেখাবো ভাই, দামটা কম যাবে তো ইনশাআল্লাহ আজকে?
একদম ঈদ প্রাইস দিয়ে দিচ্ছি। ঈদ সামনে আমাদের ঈদ মোবারক, ঈদুল আজহা, এর উপলক্ষে আমি একদম আর একটা বোনাস দিয়ে দেবো ইনশাআল্লাহ দর্শকদের। আমি ভিডিওর মধ্যে বলি নাই, কারণ আমাদের এখানে বিদ্যুৎ ছিল না, আমরা অনেক কষ্ট করে ভিডিওটা করছি। সবাই একবারে ইনশাআল্লাহ সবাই নেওয়ার মতো, সবারই একবার হাতের নাগালেই আছে, সবাই নিতে পারবে ইনশাআল্লাহ। ঈদের আমি আরেকটা উপহার দিতে চাই দর্শকদের, এটাই আমার ঈদের শেষও হতে পারে, কারণ ঈদের আগে আমার ভিডিও নাও হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঈদের মনে হয় ঈদের দিনও ভিডিও ছাড়তে পারি বা ঈদের পরের দিন, ঈদের আগে আর নাও থাকতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটাই আমার লাস্ট ভিডিও। এখানে সারা বাংলাদেশ 64 জেলায় উইদাউট ডেলিভারি, একদম ফ্রি,
মানে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আজকের পর থেকে পরবর্তী ভিডিও পর্যন্ত।
একদম ঈদের আগ পর্যন্ত ডেলিভারি একদম বিনামূল্যে, এক টাকাও লাগবে না। এক পেয়ার নিলেও, 5 পেয়ার নিলেও, 10 পেয়ার নিলেও ডেলিভারি চার্জ একদম বিনামূল্যে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাবো, লোকেশন ফোন নাম্বারটা বলবেন।
আমার লোকেশন বরাবর আগেরটাই আছে, সাভার আসলে 0 বাবুবাই চট্টগ্রাম, ফোন নাম্বার 093525599। এই নম্বর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার। আর দর্শকদের একটাই বলতে চাই, যে যে পেয়ার নেবে অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, প্লাস আপনি নগদে টাকা পাঠায় দিবেন, কারণ আমাদের এখন ঈদের সামনে ঈদ, গাড়ি ঘোড়ার খুব প্রবলেম চলে, আমরা আগেই বুকিং দিয়ে রাখি, কারণ ডেলিভারি দিতে সমস্যা হয়। এই কারণে আপনারা আগে নেওয়ার চেষ্টা করবেন, প্লাস আগে টাকা দেওয়ার চেষ্টা করবেন
ধন্যবাদ আপনার কালেকশনগুলো দেখাই।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর, আর এইটা হচ্ছে নান কবুতর একটা জোড়া, কালো রঙের এক জোড়া নান দর্শক দেখতে পাচ্ছেন। জিয়া ভাই, এই নান জোড়াটা কি ভাই রানিং আছে?
হ্যাঁ, মাস্টার পেয়ার, হ্যাঁ,
মাস্টার পেয়ার না? আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই নান কবুতরের জোড়াটি অনেক সুন্দর একটা জোড়া। দর্শক বন্ধুরা স্পেশালি এই কবুতরগুলোর চোখগুলো আপনারা দেখেন একদম মাশাআল্লাহ দেখার মতো, ঠিক আছে, একদম ক্রিম চোখের কবুতর।
দুধের পায়ে ট্যাগ দেওয়া আছে।
জিয়া ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
হ্যাঁ ভাই, মাস্টার
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই চাওয়া দাম 3000।
চাওয়া দাম 3000, বেচা বিক্রি?
হ্যাঁ, আর বেচা বিক্রিও 3000।
বেচা বিক্রিও 3000।
হ্যাঁ ভাই, এগুলো না আমরা 4.5 5.5 বর্তমানে চলতেছে
কি কোন ভাই, একটু কমায় দেন না, একটু কমায় দেন জিয়া ভাই, একটু কমায় দেন।
ভাই, কম তো দেওয়া যায় না। আচ্ছা দিয়ে দিলাম জান আজকে দামাদামি জন্য, কেন ঈদ বোনাস মাত্র মাত্র 2500 টাকা। হ্যাঁ হ্যাঁ,
2500 এই জোড়াটা। দর্শক বন্ধুরা এই জোড়াটা 2500 টাকা দাম থাকবে। 2500 টাকা হলে ইনশাল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে পেয়ারটি নিতে পারবেন। দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো, একটু হাঁটা চলা করলে আপনারা কোয়ালিটিটা আরো ভালোভাবে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
100% কোয়ালিটি। আর ডিম মানে একটা দিয়ে দিছি, আর একটা দিব একদিন পরে।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের জোড়াটি আপনারা দেখেন, এটা খুবই সুন্দর একটা কবুতর দর্শক বন্ধুরা, এবং বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডে স্পেশালি আমাদের বাংলাদেশে খুবই কম পাওয়া যায় এই ব্রিডটা, because এইটা হচ্ছে একটা জার্মানি কবুতর। জার্মান থেকে এই কবুতরটা বাংলাদেশে প্রথম ইম্পোর্ট করা হয়। অ্যান্ড এই কবুতরটার নাম হচ্ছে সেকশন মং পিজিয়ন, মানে এটাকে আমরা বাঙালিরা সচরাচর মং কবুতর নামে চিনে থাকি।
হ্যাঁ,
অনেকেই ভুল ভাবেন যে এটা হচ্ছে চাইনিজ মং, কিন্তু না, এটা হচ্ছে সেকশন মং। এটার জন্মস্থান হচ্ছে জার্মানিতে।
জার্মানি
যাই হোক, এই পেয়ারটা ডিম বাচ্চা করা ভাই।
একবার মাস্টার পেয়ে ডিম দুটো সাথেই আছে।
আচ্ছা ডিমও আছে ভাই, কিন্তু এখানে ডিম রেখে দিচ্ছে আপনাদের দেখার উদ্দেশ্যে।
হ্যাঁ,
যারা নেবেন ডিম সহ নিতে পারবেন পেয়ারটি আজকের জন্য। কচি করে একটা দাম বলে দিবেন জিয়া ভাই, যাতে দর্শকরা নিতে পারে।
মাত্র 4500।
4500 চাইতেছেন, একদম বলছেন ভাই,
হ্যাঁ ভাই, আরও 500 কমায় দিলাম।
আরো 500 কম।
হ্যাঁ, লাস্ট প্রাইস, কোনো দামাদামি সুযোগ নাই, ঈদ বোনাস মাত্র 3500 টাকা।
লাস্ট প্রাইস কত ভাই? 3500 টাকা। আচ্ছা আমরা মার্কিংটা একটু দেখাই দেবো আপনাদেরকে একটু ঘুরিয়ে। এই যে দেখেন এই সাইড থেকে দেখেন কবুতরটা, অ্যান্ড এই কবুতরটা যদি আমি একটু ঘুরাই দিই, দেখেন দুইটা কবুতরের পায়ে আসতে ডিমগুলা না ভাঙে, দুইটা কবুতরের পায়ে কিন্তু খুব সুন্দর দুইটা রিং লাগানো আছে।
একবারে 100 টু 100। হ্যাঁ হ্যাঁ, রিং লাগানো আছে।
হ্যাঁ দেখেন একদম কত বলছেন ভাই লাস্ট প্রাইস?
মাত্র 3500।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত একজোড়া আর্টস এঞ্জেল কবুতরের কালেকশন রয়েছে। এখানে নর কোনটা আর মাদি কোনটা যে ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর আর বামেরটা মাদি। দর্শক বন্ধুরা কবুতরটার চোখটা দেখেন একবার, একদম মাশাআল্লাহ দেখার মতো। এটা নর, আর এই যে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা।
নর, এই যে এটা মাদি।
অসাধারণ একটা জোড়া দর্শক বন্ধুরা, পারফেক্ট কালার কম্বিনেশনের দুইটা কবুতরের পায়ে কিন্তু দুইটা রিং লাগানো আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই কবুতরটা হচ্ছে মূলত ক্রোয়েশিয়ান একটা কবুতর, দেখেন খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা, পারফেক্ট কালার কম্বিনেশন।
হ্যাঁ, একদম মাস্টার পেয়ার।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে ভাই, Master pair. কত টাকা দাম চাইতেছেন ভাই ছোট্ট করে?
এটা দামাদামি নেই, একদম 3500।
একদম 3500 টাকা,
আজকের জন্য ঈদ বোনাস মাত্র 3000।
মাত্র 3000 টাকা।
3000
দর্শক বন্ধুরা মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার এক জোড়া কবুতর।
একবারে আপনার বিডি রিং দেওয়াই আছে 24-এ।
দেখেন আপনারা রিংগুলো 24-এর না, আপডেটেড কবুতর দর্শক দেখেন একদম ইয়াং।
হ্যাঁ, একদম ইয়াং, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবে।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কিন্তু অসাধারণ একটা কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। যে ভাই, এটা কি গররা কবুতর?
গররা গররা একদম রিয়ার, দুটোই চুইটাল
গররা কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এইটা গররা কবুতর, মাগার এটার কালারটা কিন্তু একদম ইউনিক, হ্যাঁ একদম আনকমন কালারের, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
ইউনিক। হ্যাঁ,
খুব সুন্দর দুইটা কবুতর দেখেন আপনারা, দুইটারই এক সাইড করে ক্যাব আছে।
মাথার দুটোরই ক্যাপ আছে এক সাইড।
হ্যাঁ আচ্ছা, আমরা একটু ঘুরে ফিরে দেখে আপনাদেরকে।
হ্যাঁ
দেখেন, দেখছেন দেখছেন কি মানে ও উঠতে চাইতেছে আস্তে। দেখেন যে ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না, একদম নতুন 10 পর কমপ্লিট আছে।
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 10 পার কমপ্লিট একদম। হ্যাঁ,
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা চাওয়া দাম 3000, আজকের জন্য মাত্র 2500।
চাওয়া দাম 3000 টাকা, 2500। আচ্ছা, তো দর্শক এই প্যাডটা 2500 টাকা দাম থাকবে। 2500 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতর দুইটার সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ আর স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া গররা কবুতরের কালেকশন রয়েছে। গররা কবুতর এই জোড়াটি আপনারা দেখেন, এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক সুন্দর না ভাই, একদম দেখার মতো।
একবারে।
এটা পুতুল গররা না ভাই?
হ্যাঁ, পুতুল গররা
পুতুল গররা। দর্শক দেখেন দুইটা কবুতরের চোখগুলো আমি আপনাদেরকে দেখাই দিই, একদম পাথর চোখের কবুতর, চোখগুলোর কালার দেখেন আপনারা, একদম দেখার মতো, দুর্দান্ত।
একদম সেম।
যে ভাই, এই জোড়াটাও তো ডিম বাচ্চা করা নাকি?
হ্যাঁ, Master pair.
Master pair, একদম রানিং নাকি?
হ্যাঁ
মাশাআল্লাহ। তো দর্শক কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যে ভাই, এই জোড়াটা ভাই কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ, এটা মা দামাদামির সুযোগ নেই আজকে, মাত্র একদম 2200 টাকা।
2200।
হ্যাঁ, ঈদ বোনাস মাত্র 2000।
এটাও দামাদামি করা যাবে না, 2000।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 2000 টাকা দাম থাকবে। আপনারা কবুতরগুলো দেখেন, 2000 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দুইটা কবুতরের চারটা চোখ, চারটা চোখই তো পাথর চোখের ভাই।
একদম পাথর চোখে।
আচ্ছা দেখেন প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে এক্সিবিশন কবুতরের একটা জোড়া।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন কালো এক্সিবিশন। দর্শক বন্ধুরা, এই কালো এক্সিবিশনের নর কোনটা আর মাদি কোনটা? জিয়া ভাই, ডানে যেটা আছে ওইটা নর আর বামে যেটা আছে ওইটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
দর্শক বন্ধুরা, এই যে কবুতরগুলো চোখগুলো দেখেন আপনারা, চোখগুলো দেখাই দিতেছি আস্তে।
মাদি
এই যে এটা হচ্ছে মাদি কবুতর, একদম ঝরঝরা করকরা সুস্থ সবল আর অ্যাক্টিভ একটা জোড়া। দর্শক বন্ধুরা, যারা এক্সিবিশন নিতে চাচ্ছেন এই পেয়ারটা দেখতে পারেন, অনেক সুন্দর আছে, সাইজ কোয়ালিটি গেট আপ সব দিক দিয়ে কিন্তু মার্শাল অনেক সুন্দর।
একদম 100 টু 100।
যে ভাই, এই এক্সিবিশন জোড়াটাও কি একদম রানিং আছে?
হ্যাঁ, মাস্টার পেয়ার 100%।
ডিম বাচ্চা গ্যারান্টি না? কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম 4000, একদম 3000।
একদম 3000 টাকা।
হ্যাঁ,
দর্শক এই এক্সিবিশন জোড়াটা 3000 টাকা দাম থাকবে, এটা ফিক্সড প্রাইস, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন।
ফিক্সড প্রাইস। আমাদের কাছে আর এক পেয়ার আছে, আমরা দুই পেয়ার আরও ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, এক্সিবিশন আরও আছে।
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া এক্সিবিশন কবুতরের কালেকশন। এইটা দেখেন আপনারা, এটা কিন্তু একদম লাইট কালার, মিলি কালার, মানে এক কথায় সুপার মিলি। দেখেন আপনারা এক্সিবিশন কবুতর একটা জোড়া, আর এই জোড়াটাও কিন্তু দুর্দান্ত।
স্পেশালি এই কবুতরের জোড়াটার শেপগুলো আর চোখগুলো যদি আপনারা খেয়াল করেন, যারা কোয়ালিটি চিনেন এই কবুতরটার প্রেমে পড়ে যাবেন, কারণ এত সুন্দর কোয়ালিটির এক্সিবিশন আসলে সচরাচর দেখা যায় না। এই এক্সিবিশন জোড়াটা একদম রানিং আছে না ভাই?
হ্যাঁ, ফুল রানিং, একবার বাচ্চা সহ আছে।
ডিম বাচ্চা করা আছে, বাচ্চাও আছে মাশাআল্লাহ।
এই যে
এই যে দর্শক দেখেন, একটা বাচ্চা সহ ফুল একটা প্যাকেজ, যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। বাচ্চাটার বয়স কিরকম চলতেছে এখন?
এ খাওয়া শিখছে।
বাচ্চাটা নিজে নিজেই খায়। আচ্ছা, একটু লাড়াচাড়া দিয়ে দেখে কবুতরগুলো দেখেন আপনারা, সবগুলো কবুতর একদম মাইন্ড ব্লোয়িং, দেখা মতো এবং দৃষ্টিনন্দন। যে ভাই, এই বাচ্চাটা কি নর হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নর হবে এটা।
নর হওয়ার চান্স আছে মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন, একটু লাড়াচাড়া দিয়ে দেখাই আসতে। কত চাইতেছেন ভাই?
ফুল ফ্যামিলি প্যাক মাত্র ৫০০০।
৫০০০ টাকা ফ্যামিলি প্যাকেজ, ৪০০০।
আজকের জন্য মাত্র ৪০০০। হ্যাঁ, মাত্র ৪০০০।
এই ফুল ফ্যামিলি প্যাকেজটা মাত্র ৪০০০ টাকা। দর্শক বন্ধুরা, একদম লাইট কালার একটা পেয়ার, মাত্র ৪০০০ টাকায় একটা বাচ্চা সহ সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে ডেনিশ কবুতরের একটা জোড়া।
হ্যাঁ,
আর ডেনিশের জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হোয়াইট ডেনিশ।
ভাই
এই যে নরটা হচ্ছে এটা, এটা হচ্ছে নর, আর ওইটা হচ্ছে মাদি কবুতর নাকি?
এটা
একদম পাথর চোখের লাল ঠোঁটের কবুতর।
হ্যাঁ, একদম full master pair।
আর রানিং আছে পেয়ারটা ভাই, Master pair, ডিম বাচ্চা করা।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। হ্যাঁ, যদি কারো ভালো লাগে, পছন্দ হয় যোগাযোগ করবেন। ও ভয় পাইতেছে নাকি ভাই?
হ্যাঁ, এই নতুন খাঁচা আছে তো,
এটা নতুন খাঁচা না? আচ্ছা, কত চাইতেছেন জোড়াটা?
দামা দামি নেবে এটা একদম ২০০০।
২০০০ টাকা।
হ্যাঁ, না না না, এটাই লাস্ট প্রাইস।
কম টম নাই ভাই একটু? এটাই লাস্ট প্রাইস না? ২০০০ টাকা। দর্শক বন্ধুরা দেখেন, আরও ২০০ টাকা ভাই কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিছে।
যান ২০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এই যে আমি গিয়ারটা দেখা দিয়েছি, গিয়ারটা দেখেন ভাই কিন্তু 200 আরও ডিসকাউন্ট দিয়ে দিছে। হ্যাঁ, যারা নিতে চান এই প্যাডটা নিতে পারবেন মাত্র ১৮০০ টাকার বিনিময়ে। কবুতরগুলো দেখেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটাও ড্যানিশ কবুতরের একটা জোড়া, তবে এখানে একটা হচ্ছে কালো ড্যানিশ আর একটা হচ্ছে সাদা ড্যানিশ, নাকি দুইটাই নর?
দুটোই নর। হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এই দুইটাই মূলত হচ্ছে নর কবুতর। তো কারো নর লাগলে আপনারা এই নরগুলো সংগ্রহ করে নিতে পারেন। এই কালো নরটা কত ভাই?
ভাই, দুটোই দামাদামি নেই, মাত্র ২০০০।
দুইটাই ২০০০, মানে এক একটা ১২০০ আর দুইটা একসাথে নিলে ১৫০০।
সিঙ্গেল সিঙ্গেল নিলে ১২০০ টাকা, মাত্র ১৫০০। হ্যাঁ,
একটা নিলে ১২০০, দুইটা নিলে ১৫০০।
১৫০০,
দেখেন নরগুলো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে, দুইটা দুই কালারের।
দুটোই নর।
একটা হচ্ছে কালো রঙের লাহোরি কবুতরের নর, আর একটা হচ্ছে আপনার সিলভার কালার নাকি?
হ্যাঁ, দুটোই লাহোরি।
এই যে দেখেন, আমি সিলভার কালারটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন। জি ভাই, এই নর দুইটাই কি রানিং আছে?
হ্যাঁ, একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ, হালকা কানিটাল আছে ভাই।
ওইটা মনে হয় কারিটাল আছে একটু কালোটা। কত টাকা দাম চাইতেছেন? কোনটার দাম কত?
দুই নর কোনো দামাদামির সুযোগ নেই, একদম ২০০০ টাকা।
দুইটা একদম ২০০০ টাকা।
২০০০ টাকা।
আর সিঙ্গেল নিলে কোনটা কত?
সিঙ্গেল নিলে আপনার সিলভারটা ১৫০০, আর ওইটা হলে আপনার ১০০০।
এটা ১০০০, এটা ১০০০ আর এটা ১৫০০ সিঙ্গেল নিলে।
হ্যাঁ,
আর দুইটা একসাথে নিলে দাম থাকবে মাত্র ২০০০ টাকা।
মাত্র ২০০০
দুইটাই কোয়ালিটি ফুল দর্শক। পায়ের ফেদারগুলো দেখেন, বডির মার্কিংটা দেখেন, সাইজটা দেখেন, কালারটা দেখেন।
একদম।
তবে এটা একটু কানিটাল আছে, ব্রিডিং করে তো ভাই না?
হ্যাঁ, একদম সব ঠিক আছে।
ব্রিডিং করে না?
হ্যাঁ,
দেখেন।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আরো এক জোড়া কবুতর।
রাসগোল্লা
এই যে দেখেন, এটা নর না মাদি? জি ভাই, এটা মাদি কবুতরটা, আর এইটা হচ্ছে নর কবুতরটা নাকি?
মাদি। হ্যাঁ নর কবুতর। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা দুইটা কবুতর দেখেন আবার। আর এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই?
ভাই, ডানেরটা নর, বামেরটা মাদি,
আচ্ছা, এগুলা কি এভাবেই জোড়া, ডিম বাচ্চা করা নাকি?
একদম পিওর জোড়া। হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন ভাই?
ভাই, দামাদামি নেই, এটা মাত্র 1000 টাকা, 1000 টাকা।
দামাদামি নাই, মাত্র 1000 টাকা। দর্শক স্পেশালি বাচ্চা খাওয়ার জন্য অনেকের হচ্ছে ব্যালকনিতে খালি জায়গা পড়ে থাকে, তো মাত্র 1000 টাকা দিয়ে এই জোড়াটা নিয়ে হচ্ছে আপনারা পালতে পারেন। এই যে দেখেন, মাসে মাসে বাচ্চা পারবে ইনশাল্লাহ, মাসে মাসে বাচ্চা করবে, বাচ্চা খাইতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর এগুলা কি কবুতর ভাই?
এটাও গোল্লা, এটাও গোল্লা,
এটাও গোল্লা কবুতর নাকি? দর্শক দেখতেই পাচ্ছেন এটাও গোল্লা কবুতর একটা জোড়া, এটাও ফুল রানিং আছে।
একদম মাস্টার পেয়ে মাদিটা ডিম দিবে এখনই, এখন
মাদিটা ডিম দিবে, আজকে ডিম পারবে ইনশাল্লাহ। কিরকম কেমন কি দাম চাইতেছেন ভাই?
দামাদামি নাই, মাত্র 1000।
1000 টাকা, একদম 1000 ভাই।
হ্যাঁ আজকের জন্য 800, মাত্র 500, ঈদ বোনাস।
আজকের জন্য মাত্র 500 টাকা এই জোড়াটা। দর্শক দেখেন, ঈদের উপলক্ষে মাত্র 500 টাকা এই জোড়াটার দাম থাকবে। ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ, আজকালকের মধ্যেই ডিম পারবে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া।
হ্যাঁ
আস্তে, এই যে ডান দিকেরটা হচ্ছে আপনার নর, আর বাম দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে মাদি কবুতর।
নর, বামেরটা মাদি,
দুইটা কবুতরের কালার কোয়ালিটিটা আপনারা দেখেন, একদম টকটকে লাল, যাকে বলে কড়া লাল নাকি? ডিম বাচ্চা করা কবুতর, Master pair.
মাস্টার পেয়ার।
এই যে নটটার কোয়ালিটি দেখেন, মাদিটার কোয়ালিটি। আর যে ভাই, এই জোড়াটা ভাই নেক্সট ডিম পাড়তে কিরকম টাইম লাগতে পারে?
হ্যাঁ এই 3-4 দিন,
3 থেকে 4 দিন লাগতে পারে, ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ। কিরকম দাম চাইতেছেন ভাই কচি কইরা?
দামাদামি না, একদম 2000, 1800,
একদম 1800, লাস্ট প্রাইস 1600।
1600 টাকা।
দর্শক এই পেয়ারটার দাম থাকবে মাত্র 1600 টাকা। আপনারা কবুতর দেখেন, 1600 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরো এক জোড়া কবুতর। তবে পাই ড্রেসার নাকি এগুলো বাচ্চা ভাই,
পাইক রেসার, পাইক রেসার। হ্যাঁ বাচ্চা একদম উড়াইব, জিরো বারের বাচ্চা।
জিরো পরের বাচ্চা। দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন, সাইজ, কোয়ালিটিটা দেখেন। পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমি ক্লোজ আপ দেখাইতেছি আপনাদেরকে, দেখেন। যে ভাই এই জোড়াটা ভাই কয় পরে আছে?
হ্যাঁ
জিরো পরে।
0 পর 0 পর, মাত্র 1000 আজকে পাইক রেসার খালি 1000, ঈদ বোনাস।
এই জোড়াটার দাম কত ভাই? 1000 টাকা এই জোড়াটা।
হ্যাঁ যত খুশি এত উড়াইব,
দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে 1000 টাকা। আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, 1000 টাকা। আর 200 টাকা কমে না ভাই, 800 টাকা, 800 টাকা ইনশাআল্লাহ এই জোড়াটা নিতে পারবেন।
দিয়ে দিলাম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মাক্সি রেসার নাকি?
হ্যাঁ
মাক্সি রেসার। দর্শক আমি চোখ শেপগুলো দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে নর।
নর,
নর কবুতরটার চোখটা আপনারা দেখেন,
আর ওটা মাদি,
আর এটা হচ্ছে মাদি, মাদির চোখটা দেখেন,
মাদিটা হালকা একটু কানিটাল আছে, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি, হ্যাঁ মাস্টার পেয়ার, হালকা কানিটাল আছে।
মাদিটা কানিটাল আছে। আচ্ছা, এটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে, যদি কারো পছন্দ হয় ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই পেয়ারটা কীরকম কেমনে কি দাম চাইতেছেন ভাই?
দামাদামি নেই, মাত্র 1000।
1000 টাকা।
হ্যাঁ
1000 টাকা বেশি হয় না? কানিটাল আছে যে একটু
ভাই, কানিটাল থাকলে 1000 টাকার মাল পাওয়া যায়, আর মাদিটার দামই তো 1000।
800 করে দেই, 800 টাকা ইনশাআল্লাহ।
দিয়ে দিলাম জান
দর্শক এই পেয়ারটা 800 টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর একটা জিনিস কি, এই যে নর ধরেন মাদিটা আপনার কানিটাল তাই না? এই যে দেখেন এই মাদিটা বাদ, একটা নরের দামই কিন্তু আছে 800-1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ
তো ভাই কিন্তু জোড়াটাই দিয়ে দিছে, যেহেতু একটু কানিটাল আছে আপনার 800 টাকার বিনিময় ইনশাআল্লাহ জোড়াটা নিয়ে নেবেন।
মাত্র 800। ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা আসলে ডিম নিয়ে বসা। হ্যাঁ, এটা আসলে ডিম নিয়ে বসা, এই জন্য এটা আসলে আমরা
একদম জমানো ডিম, এটা বাচ্চা ফুটবে 2-3 দিন আছে।
2-3 দিনের মধ্যেই বাচ্চা ফুটবে, এই জন্য বাইরে নিয়ে গেলাম না, এখান থেকেই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
হ্যাঁ
আপনারা কবুতরের জোড়াটা দেখেন, এই যে দেখেন দুই দুটা ডিম নিয়ে বসা কবুতর। যে ভাই এটা কি মাদিটা?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, বাইরে এটা মাদি। হ্যাঁ
আচ্ছা এই যে দেখেন এটা মাদি আর এটা হচ্ছে নর। তো এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন ভাই?
দামা দেবেন একেবারে ডিম সহ, কেউ বাচ্চা সহ নিতে পারবো কয়েকদিন রাখলে, মাত্র 2000।
মাত্র 2000 টাকা না?
আজকে জানে দিয়ে দিলাম একদম, কোনো দামা দেবের সুযোগ নাই, অনলি 1500 টাকা, খালি 1500,
এই জোড়াটা 1500 টাকা দাম থাকবে না, ডিম ডুম সহ।
একদম মাস্টার পেয়ার।
এইখানে 3 পিস কবুতর আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন এখানে 3 পিস কবুতর, একটা বাচ্চা সহ ফুল একটা ফ্যামিলি প্যাকেজ।
এটা ফ্যামিলি প্যাক, ওটা বাচ্চা। হ্যাঁ রাসগোল্লা।
বাচ্চাটা এটা আমরা সরাই দিই। এই যে দেখেন এখানে কি ডিম ডুম আছে?
হ্যাঁ ডিম দিব, ওই একটা দিছে, একটা দিছে, একটা
ও ডিম তো দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ। এই যে দেখেন একটা ডিম কিন্তু পায়রা দিছে, দেখা যাইতেছে, হয়তো দেখতে পাচ্ছেন। আর এটা নর না মাদি যে ভাই?
ওটা নর, ওটা মাদি।
এটা নরটা আর ওইটা মাদিটা।
হ্যাঁ ফুল ফ্যামিলি প্যাক মাত্র দামাদামি সুযোগ একদম 1200 টাকা।
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা? 1200।
হ্যাঁ ঈদ বোনাস মাত্র মাত্র 1000।
ফুল ফ্যামিলি প্যাকেজ, ডিম বাচ্চা সহ 1200, 1000।
হ্যাঁ
এই যে দেখেন 1000 টাকায় কবুতর 3 পিস, ডিম 1 পিস। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। হ্যাঁ কবুতর এই জোড়াটি আপনারা দেখেন, এটাও গোল্লা না ভাই?
না এটা গাংচিল।
গাংচিল।
হ্যাঁ হ্যাঁ একটা ডিম দিছে।
এটা কি ডিম আছে? এই যে দেখেন একটা ডিম পারছে। এই যে এটা নর আর ওইটা মাদি। এটা কেমনে কি দাম চাইতেছেন জিয়া ভাই?
মাত্র 1000, কোনো দামাদামি সুযোগ নেই।
এটাও 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই যে দর্শক দেখেন এই পেয়ারটাও 1000 টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা। প্রিয় বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে 2 পিস কবুতর আছে একসঙ্গে। এই কবুতরগুলো দেখেন আপনারা, স্পেশালি এগুলো হচ্ছে আপনার গিরিজেল কবুতর। চোখের কালারটা দেখছেন, এই যে দেখেন আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা চোখের কালার একদম মাশাআল্লাহ দেখার মতো, একদম পিওর দেখেন। আর এই যে আরেকটা কবুতর, এটার চোখটা দেখেন আপনারা, একটা হচ্ছে আপনার গ্রিজেল আর একটা হচ্ছে আফসান বাঘা গ্রিজেল। দেখেন জিয়া ভাই, এই দুইটাই কি নর না মাদি?
হ্যাঁ
এগুলো জোড়া?
হ্যাঁ হ্যাঁ সাদাটা মাদি আর ওইটা নর।
এটা কি জোড়া? আচ্ছা এই যে যেটা সাদা গ্রিজেল ওইটা হচ্ছে মাদি, আর যেটা বাঘা গ্রিজেল ওইটা হচ্ছে নর, এটা হচ্ছে জোড়া।
হ্যাঁ নর।
কেমনে কি এগুলা ভাই?
ভাই ওটা দামাদামি নাই আজকে, বোনাস মাত্র ১৫০০ টাকা।
এই জোড়াটা মাত্র ১৫০০ টাকা দাম থাকবে, ফিক্সড
১৫০০ টাকা একদম থাকবে, দামাদামি সুযোগ নেই। আমাদের আরেক পেয়ার আছে।
আচ্ছা, আরো এক জোড়া আছে, একসাথে দেখাই দিতেছি আমরা। দেখেন এই যে এই জোড়াটা দেখেন আপনারা, এই জোড়াটা, এই যে এই জোড়াটার এটা হচ্ছে চুইঠাল সবজি কালার, এটা হচ্ছে মাদিটা।
সবজিটা মাদি, হ্যাঁ, আর ওটা নর।
হ্যাঁ, আমি দেখা আপনাদেরকে, দেখেন। আর এটা হচ্ছে নটটা।
নর, হ্যাঁ ভাই, এটা ৪ পিস, কোনো দামাদামির সুযোগ নাই, একদম ২৫০০ টাকা, ২০০০ করে দিলাম।
এখন কেমনে কি দাম চাইতেছেন? 4 পিস, মানে 4 পিস কোনো দামাদামির সুযোগ নাই, ২০০০ টাকায় এই দুই জোড়া।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এটা ১০০০, ওটা ১৫০০।
ওইটা ১৫০০, এটা ১০০০, ২৫০০।
হ্যাঁ, মাত্র ২০০০।
4 পিস দুই জোড়া একসাথে নিলে মাত্র ২০০০ টাকা।